নাম কি?
আমার নাম আলপনা, মুসাম্মদ আলপনা।
মোসাম্মদ আলপনা।
হুম, আক্তার।
দেশে বাড়ি কোথায়?
দেশের বাড়ি হলো যে টাঙ্গাইল।
টাঙ্গাইল। তোমার আব্বুর নাম কি?
জাহাঙ্গীর আলম, মানে মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর। জাহাঙ্গীর আলম।
আর মার নাম মুসাম্মদ রত আরে রুমেসা বেগম।
মোসাম্মদ
মুসাম্মদ
মোসাম্মদ কি বেগম?
রুমেসা বেগম।
রুমেশা বেগম।
ওই যে আমার ইন্টারভিউ নিয়ে দিলে তাহলে।
এইদিকে তাকাও, তুমি এদিকে তাকাও, ভালো করে তাকাও, ভালো করে তাকাও।
হুম,
তাহলে তোমার আত্মীয় স্বজন আপনি কিন্তু উনারে এখানে রাখবেন।
আমার কেউ নাই, আমার বাবা মা নাই। শেষ কথা, আমি আমার বাবা মাকে সবাই বানাই হেলাইছি, এটাই অনেক, আর কিছু না।
তো এখন তোমার বাবা মা যদি আসে, তোমার নিতে আসে, তুমি যাবা না?
আমার বাবা না আস না, আসবো না, ওরা আসবো না, ওরা আসবো না মানে ও ওরা আমার সাথে অনেক খারাপ ব্যবহার করছে, অনেক কি করছে, আমি ওদেরকে ঘৃণা করছি।
কেন? কেন আসবে না? ও, এমনি তুমি ঢাকা কোন জায়গায় থাকো?
ঢাকা থাকি আমি, মধুপুর মডেল হাই স্কুলের পিছিয়ে থাকি।
কোথায় কোথায়?
মধুপুর মডেল হাই স্কুলের পিছিয়ে। প্লিজ আমার ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করবেন না।
এটা এটা কোন জায়গায়? এটা কোন জায়গায়?
এটা কোন জায়গায় আমি প্লিজ জানি না, তো জানার চেষ্টা করবো। আমাকে জ্ঞানী বই কিনে দিবেন, জ্ঞানী বই আর হলো যে মোবাইল কিনে দিবেন।
মোবাইল আর জ্ঞানী বই কিনা দিলে?
আমি আপনাদের জ্ঞান শিখাবো।
ও আচ্ছা, ঠিক আছে।
আমি আর আমি আর ইন্টারভিউ নিব না,
আচ্ছা আচ্ছা ভাই, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। এর কিন্তু ই পাওয়া যাচ্ছে না, মানে কোনো গার্জিয়ান পাওয়া যাচ্ছে না। এই ভিডিওটা একটু প্লিজ সবাই একটু শেয়ার করে দিবেন। সবাই একটু সবাই সবাই একটু প্লিজ একটু শেয়ার করে দেবেন ভিডিওটা।
প্লিজ কেউ ছাড়বেন না, প্লিজ দয়া করে ছাড়বেন না।
ওর মাথায় একটু সমস্যা আছে, মাথায় একটু সমস্যা আছে, সবাই প্লিজ একটু একটু শেয়ার করে দেবেন ভিডিওটা।
আমার মাথায় সমস্যা,
ওর আত্মীয় স্বজন যে কেউ যদি থাকেন, ওনার ওকে নেওয়ার জন্য একটু যোগাযোগ করুন, একটু যোগাযোগ করুন।
মাথায় সমস্যা।